গরু ছাগলের অত্যাচারে বাগান করা খুব কঠিন হয়ে গেছে। একটা বাগান কতবার আর ঘেরাও করবো বলেন? এই যে বাগানটা ঘেরাও করা আছে এখানে ফাঁকা একটা জায়গায়, এতবার নিষেধ করা হয় তারপরও কিন্তু কেউ শোনে না। এখানে পনেরোটা বিশটা পঁচিশটা করে ছাগল ভেড়া গরু নিয়ে আসে এখানে। তো আসলে মানুষজন যদি না বোঝে তাহলে বাগান করা খুব কষ্ট। এটা একটা বাগান, পুরোটা নেট দিয়ে ঘেরাও করা আছে। বারবার দুই এক মাস পর পর এখানে কার্যক্রম করা হয়, মানে নেটগুলো মেরামত করা হয়, খুঁটি দেওয়া হয়। আর কত কিছু কিছু সাইট আছে এমন যে তিনবার চারবার পাঁচবার করে, তিন চারবার পাঁচবার করে গাছ রোপণ করা হয়, কিন্তু গাছ ছাগলে খেয়ে নেয়। তো এভাবে এই যে এই গাছ আমগুলো আছে, এই ছাগলগুলো ঢুকলে এখানে এই আমগুলো খেয়ে ফেলবে, কিন্তু আম খাবে, পাতা খাবে। তো আসলে সমস্যা হয়ে যায় বাগান করা। এটি একটা ছোট বাগান, দেখেন এখানে লক্ষ্য করলে দেখবেন যে গাছগুলো বেশ বড় হয়ে গেছে। কিছু কিছু সাইড আছে এমন বাজে অবস্থা যে গাছগুলো এখনো তৈরি করতে পারেনি, আম তো দূরের কথা। অথচ পাশের এই গাছগুলো কত বড় হয়ে গেছে, উপযুক্ত সময় হয়ে গেছে আম নেওয়ার। আম আছে, কিন্তু কিছু কিছু গাছ এতই ছোট আছে যেগুলো এখন তৈরি করতে পারেনি। সেই গাছগুলো রোপণ করেছে প্রায় দুইবার তিনবার করে রোপণ করা হলো, অথচ বাগানের বয়স তিন বছর চলতেছে। তাহলে বাগান আমি তৈরি করব কখন, গাছ তৈরি করব কখন, আর ফল নিব কখন? এগুলো তো লিজ নেওয়া জমি, সারা জীবনের জন্য তো জমি আসলে পাই না। এইটা এটা একটা গ্রাফটিং করা গাছ, কিন্তু একটা ডাল গ্রাফটিং ছাড়া ছিল, আটির গাছ ছিল, এই জন্য ওইটা কেটে ফেলেছি। এই যে পাশে দেখবেন কিছু ছোট গাছ, এই যে গাছগুলোকে এখন আমি তৈরি করতে পারছি না, শুধুমাত্র গরু ছাগলের অত্যাচারে। মাশাআল্লাহ অনেক আম আছে এগুলোতে, অনেক আম। এই দেখেন গরু ছাগলের অত্যাচারে গাছগুলো আমি তৈরি করতে পারিনি এখনো। এক সাইড তিন ভাগের এক ভাগ গাছ তৈরি করতে পারছি না। যেহেতু এখানে পানির একটা বড় ধরনের সমস্যা আছে, তো এই সমস্যার মাঝে বাগান তৈরি করা এমনিতেই কঠিন, তার উপর যদি বারবার গরু ছাগল গাছ খেয়ে ফেলে তাহলে খেয়ে ফেলে তাহলে কিন্তু বাগান করা খুব কষ্টকর হয়ে যাবে। যাই হোক, মানুষ না বুঝলে কিছু করার নাই, আল্লাহ যা দেওয়ার এমনিতেই দেবে। অন্যান্য গাছগুলো কিন্তু মাশাআল্লাহ সাইজ হয়ে গেছে। এবার যা পাবো আম, সামনে বছর মাশাআল্লাহ আর ভাবতে হবে না, খুব ভালো পরিমাণে গাছ আম পাবো।